হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হাই।
আর এই যে দিভাই যাচ্ছে আমার জন্য চুলের মানে খোপার জন্য ফুল আনতে, তারপর হচ্ছে মালা বদলে, তো ওগুলো এনেছে, তো ওগুলো আমার পছন্দ হয়নি, তো আবার পাঠাচ্ছি।
হুম
দাদা ভাই দাদা ভাই যাচ্ছে হচ্ছে বাইকের সামনে আছে, আর এই যে দিভাই যাচ্ছে, আর শুনু ঘুমাচ্ছে এখনও। আর সবার কারোর সাথে এখন বেশি আসলাম না, কেউই প্রায় ঘুম থেকে ওঠেনি। আর এই যে দিভাই যাচ্ছে, কিছু বলবি?
হ্যাঁ, বিয়ের ভিডিওগুলো দেখো সবাই। আর আজকে তো বুনুর বিয়ে, সবাই অনেক আশীর্বাদ করো আর ভিডিওগুলো মজা করে দেখো কিন্তু। আর আমারও একটা চ্যানেল আছে মিষ্টি পায়েল নামে, আমার চ্যানেলে ভিডিওগুলো আগে যাবে, কারণ বুনু একটু কদিন ব্যস্ত, ওর চ্যানেলও যাবে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এইভাবে পাশে থাকো আর ভিডিওগুলো দেখতে থাকো। চলো।
তো দেখো বন্ধুরা, দিভাই মানে চলে এলো রাস্তায়, এখন দাভাইয়ের সাথে যাবে হচ্ছে ফুল আনতে। তো ততক্ষণ তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে।
বন্ধুরা তো আমি চলে এলাম ঘরে। দিভাই আর দা ভাই গিয়ে সকালবেলা, অনেক সকালবেলা তো আমার জন্য ফুল নিয়ে এসছে। তো এটা হচ্ছে, এটা রজনী, রজনীগন্ধা। তো এটাতে এটা হচ্ছে খোপায় দেব, এখানে আছে হয়তো ছয় সাতটা মতো। আর এটা হচ্ছে জুঁই ফুল। তো দিভাইটা মানে যেই দিভাই আমাকে সাজাবে ওই দিভাই বলেছে আনতে, তো বেশি পাওয়া গেল না, এই ফুলগুলোর অনেক দাম। তো আপাতত তিনটে দুটো তিনটেই এনেছে। আর এখানে আছে, এখানে কি গোলাপ, এখানে আছে, এখানে আছে গোলাপ। তো এখানে হবে হয়তো পনেরোটা মতো। আর এটা হচ্ছে, এটা এটাও রজনীগন্ধা, তো এটা দিভাই মানে মাথায় দেবে। তো সবার জন্যই আনা হয়েছে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে বরের আর কনের হচ্ছে মালা। তো ও এমনি মালাও আনা হয়েছে, তো এগুলো মালা হচ্ছে মালা বদল করাতে হয়তো দেবে, কিছু একটা হবে এরকম। তো দুটো মালা। হ্যালো বন্ধুরা, এই দেখো সবাই জল ভরতে যাবে জন্য রেডি হয়ে গেছে। এই যে দিভাই, এই যে পিসিমণি, এই যে আরেকটা দিভাই, এই যে ঠাম্মি, সবাই আছে। দাঁড়াও আসো। আর এই যে দেখো দিভাইকে কেমন লাগছে, তো অবশ্যই বলবে কমেন্টসে। ও একটা হলুদ শাড়ি পরেছে, তো এই শাড়িটা তো তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, তো আজকে পরলো। আর লাল ব্লাউজ দিয়ে। বুনু এদিকে একটু আসো, এপাশে আসো। আর যে এখানে আমার বুনুটা, এইদিকে আসো, এই যে ছোট্ট বুনুটা। তো সবাই বলো কমেন্টসে কেমন হয়েছে। আরও অনেকেই আছে কাকিমুনিরা, কিন্তু বলছিল যে ভিডিও মানে ক্যামেরাতে আসবে, কিন্তু এখন সামনে পাচ্ছি না, এলে তারপর অবশ্যই দেখাবো। দিভাই, দিভাই এদিকে,
আমি দেখি আমি করবো দেখা।
এই যে বুনু, এই যে বুনু। আর ওই যে আমার ড্রেসিং টেবিল, আলনা, আরও খাটফাট আছে কোথায় এখন, ওগুলো পরে এক্সট্রা করে দেখিয়ে দিব। তো সামনে পেলাম তাই একটু দেখিয়ে দিলাম। এগুলো এখনো রেডি হয়নি, তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো সবাই জল ভরতে যাচ্ছে, তো আমি ভাবলাম একটু গেটের সামনে আসি। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো সবাইকে একটু দেখিয়ে দেবো ব্যাক ক্যামেরা করে। এক এক করে পারবো না, মানে পেছন থেকে আর কি দেখাবো। এই যে বুনুটা দেখো কি কিউটি লাগছে, অনেক সুন্দর লাগছে, মানে চুলটা ওর অনেক লম্বা। হ্যালো বন্ধুরা, তো সবাই জল ভরতে চলে গেছে, তো আমি এখন পুরো বাড়ি ফাঁকা, পুরো বাড়ি না, তো কেউ কেউ যায়নি, যারা হাঁটতে পারবে না একটু দূরেই যাবে। তো মানে পিসিমণি, পিসিমণির একটু পায়ে ব্যথা, তো অনেকেই যায়নি। আর আমি এখন একটু মানে এখানে খাওয়ার জায়গাটা হবে, তো এখানে একটু আসলাম, তো এখনও রেডি করেনি, তো করবে। তো আমি ভাবলাম একটু তোমাদের সামনে আসি, আর ভিডিও পোস্ট করা হয়নি, তো মানে একটু কিছুদিন সময় লাগবে, দু একদিন বা তিন চার দিন, বুঝতেই পারছো এডিট করা প্লাস পোস্ট করা মানে অনেক ঝামেলা। তো ভিডিওগুলো করে রাখি, তারপর না হয় এক এক করে পোস্ট করে দেবো। আর তোমাদের ভিডিও আমি অবশ্যই দেখবো, কিন্তু কেউ প্লিজ চলে যেও না, সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর মানে কি বলতো, আমি যেই দি ভাই মানে যাদের যাদের সাবস্ক্রাইব করে নোটি অল করে রেখেছি, আমি সবার ভিডিওই প্রায় দেখি, দেখে লাইক দিয়ে কমেন্ট করে দিই। আর তোমরা কেউ চলে যেও না, পাশেই থেকো। আর রান্নার জায়গায় এখন যাচ্ছি না, ওখানে অনেক লোকজন আছে, এখন আপাতত কেউ নেই, এখানে আমি একাই আছি। তোমরা সাথে থেকো আর ভিডিওগুলো দেখতে থাকো। চলো বন্ধুরা, তোমাদের একটু শেয়ার করে দিই, এখনও পুরো কমপ্লিট হয়নি, কিচ্ছু হয়নি, কুঞ্জ ফুঞ্জ কিচ্ছু সাজানো হয়নি, তাও একটু শেয়ার করে দিই। পরে যদি করতে না পারি, ভিড় থাকে বা হয়তো ফোনটাই আমার কাছে না থাকলো বা কোনো সমস্যা থাকলো, তো একটু শেয়ার করে দিই, নাহলে মনটা কেমন কেমন লাগবে। চলো একটু শেয়ার করে দিই, আর তোমরাও পাশে থেকো দেখার জন্য। ওটা এখনও সাজানো হয়নি, মানে হয়ে যাবে সন্ধ্যার আগেই। আর জল ভরতে গেছে, আর ওখানে আছে আমার ড্রেসিং টেবিল আলনা, তো ওগুলো পরে এক্সট্রাভাবে দেখিয়ে দেবো তোমাদের। ও রাত্রেবেলা ভালো লাগবে, হয়তো লাইট ফাইট থাকবে, তখন লাইটটা জ্বালাবে, তখন ভালো লাগবে। আর ওই যে আমার বিয়ের খাটটা, তো ওগুলো পরে তোমাদের ঘরে যখন নিয়ে রাখবে তখন শেয়ার করে দেবো। আর কুঞ্জটা হচ্ছে এরকম। আর এখানে টেবিলটা জানি না কী কারণে রেখেছে, সরিয়ে দেবে। আর নিচের কাজটাও এখনও হয়নি, কোনো কিছু কমপ্লিট হয়নি, তাও আমি ভাবলাম একটু তোমাদের শেয়ার করে দিই, পরে যদি মানে দেখাতে না পারি তাই একটু শেয়ার করে রাখি, করে রাখি। আর এগুলো ভিডিও তো পোস্ট হবে কিছুদিন পরেই, তো করে রাখি, তারপরে না হয় করা যাবে এক এক করে। তো আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চলো পাশে থেকো। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার বড় পিসিমণির মানে মেয়ে, একমাত্র মেয়ে। আর দুই দাদা ভাইকে তো তোমাদের দেখিয়েছিলাম সকালে। তো ওরা গাড়ি ভাড়া করে এসছে, মানে ভাগনার পরীক্ষা কালকে, তো চলে যাবে রাত্রেবেলায়, সকালবেলায় এসছে, বড় পিসিও এসছে। আর এই যে দিভাই, তো দিভাই জল ভরতে যায়নি, কিন্তু মানে কি বলবো, ওকে অনেক সুন্দর লাগছে। দেখো নীল শাড়ি আর লাল ব্লাউজে পুরো ফুটে উঠেছে। তো আমার সবগুলো দিভাই অনেক সুন্দর, মানে কি বলবো। আর তোমরা অবশ্যই কমেন্টসে বলবে আমার দিভাইটাকে কেমন লাগছে।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। চলো বন্ধুরা, এটা হচ্ছে আমার দা ভাই, তখন তো তোমাদের দেখিয়েছিলাম, মানে মেজো পিসিমণির মেজো পিসিমণির ছেলে, একটাই ছেলে। তো দেখো পাঞ্জাবি পরেছে আর অনেক সুন্দর লাগছে, কালারটাও সুন্দর, আর ওকেও বেশ মানিয়েছে। তো আমার দাদা ভাই দিদি ভাই সবাই অনেক সুন্দর। আর তোমরা তোমরাও বলবে ও মানে দা ভাইটাকে কেমন লাগছে দেখ।
বাড়ি বড় মেয়ে ঝুমা দিদিরে দেখা।
হ্যাঁ দেখাইছি, এই যে। তো চলো আর পাশে থাকো বন্ধুরা। আমার সোনা পাপা জল ভরে হাঁপিয়ে আসলো, আর ওর হাতে হচ্ছে এটা কি মোনা?
জুস, ওটা কফি।
ও এটা ও খাচ্ছে, অনেক গরম।
স্প্রাইটটা কি কি বলে? স্প্রাইট, হ্যাঁ স্প্রাইট বলে, স্প্রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখো আমার সোনা পাপা অনেক সুন্দর লাগছে, আর ও আমার বিয়েতে অনেক খুশি। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে সোনা পাপাকে আজকেই চলে যেতে হবে, তো ওর কালকে এক্সাম আছে সকাল সাতটায়, তো আজকেই চলে যাবে। আমার অনেক খারাপ লাগছে। আমার বাবু সোনা আমার কাছে অনেক, মোনা এদিকে তাকাও, মনে যে বিয়ে হয়ে যাবে, তোমার খারাপ লাগছে
কার বিয়ে হবে?
আমার। আর তোমরা পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
তোমার?
আমার দি ভাই দেখো, চিনতেই তো পারছো মিষ্টি পায়েল, তো নেচে ঘেমে একাকার, কিন্তু তাও মানে নাচা ছাড়ছেই না। তো আমিও একটু নাচলাম, সবাই জোর করলো, জেঠু সবাই একসাথে। এই যে এটা হচ্ছে বুনু, আমার পিউ বুনু, এই যে আমার সোনা পাপা, এই যে আমার সোনাই বুনু। তো সবাই গরমে ঠরমে একাকার।
হ্যালো বন্ধুরা,
একটু হাই করে দে পিউ। হাই। তো ওই যে ব্লগিং ম্যান, মানে ব্লগ করছে, কিন্তু দিভাইকে হেভি লাগছে, পিউকেও অনেক সুন্দর লাগছে, আর বুনুকেও অনেক সুন্দর লাগছে। আমার সোনা বাবাকে তো কোনো ভাষাই নেই।
কি বলবো, সবাই সবাই খুব মজা করেছে।
এই যে দেখো, এই যে সবাই হলুদে হলুদ, দারুণ লাগছে, দারুণ। তো পাশে থেকে আর ভিডিওটা দেখতে থাকো। দেখো সবাই একেবারে জল ভরে এসে নেচে ঘেমে একাকার, কেউ ফোন ঘাটছে, কেউ হাওয়া খাচ্ছে। আর ওই যে আমার ঠাম্মা, ঠাম্মাও গিয়েছিল, হাঁটতে পারে না, তবুও বলছে না যেতেই হবে, নাতনি বিয়ে বলে কথা। ওই যে কাকিমুনি, ওই যে ঠাম্মা, ওই যে একটা দিদা, ওই যে কাকিমুনি, আর ওই যে দিভাইরা, ওই যে আমার বাবা, এই যে বুনু, এটাও আমার ওই যে বুনুটা। তো চলো সাথে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।